14ই আগস্ট 2005 গ্রিসের রাজধানী এথেন্সের আকাশে ঘোরাফেরা করছিল এক অদ্ভুত ও ভৌতিক অতিথি। মাটি থেকে প্রায় 10,000 মিটার উপরে একটি যাত্রীবাহী বিমান নীরবে চক্কর কাটছিল, অথচ কারোর সঙ্গে কোনো যোগাযোগ নেই।
সবচেয়ে ভয়ের বিষয় ছিল, গত 2 ঘণ্টা ধরে বিমানটি কন্ট্রোল টাওয়ারের কোনো বার্তার জবাব দেয়নি। এথেন্সের আকাশসীমায় আতঙ্ক ছড়িয়ে পড়ছিল।
মানুষ ভাবতে লাগল, এটা কি কোনো সন্ত্রাসী হামলা নাকি আসন্ন বিমান ছিনতাই?
এই আতঙ্কের মধ্যে গ্রিক এয়ারফোর্স কোনো সময় নষ্ট করল না। সঙ্গে সঙ্গে ফাইটার জেটগুলো উড়ানো হল অচেনা বিমানটির পিছু নেওয়ার জন্য।
যখন জেটগুলো বিমানের কাছে পৌঁছল, তারা ভিতরের দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে গেল। বিমানটি সম্পূর্ণ নীরব ছিল, কোনো শব্দ নেই, কোনো চলাচল নেই। সব যাত্রী তাদের আসনে অচেতন অবস্থায় বসেছিলেন, আর ককপিটেও কেউ ছিল না। এই সময়ে F-16 পাইলটরা ককপিটে একজন মানুষ দেখল যে স্পষ্টভাবে কোনো পাইলটের মতো দেখাচ্ছিল না। তিনি ভিতরে ঘুরছিলেন, যেন কিছু খুঁজছেন বা বোঝার চেষ্টা করছেন।
হঠাৎ বিমানটি একপাশে ঝুঁকল এবং দ্রুত নিচের দিকে নামতে শুরু করল। কয়েক মিনিটের মধ্যেই বিমানটি এথেন্স পৌঁছাল। বিমানটি উত্তর দিকের পাহাড়ে ধাক্কা খেয়ে পড়ল। সব মিলিয়ে 121 জন যাত্রী এবং ক্রু সদস্যের মৃত্যু হল। কিন্তু প্রশ্ন হল, ঠিক কী ঘটেছিল? বিমানের ভিতরে কেন কোনো চলাচল ছিল না? কেন পাইলট বা ক্রু কোনো কলের জবাব দেননি? উড্ডয়নের পর ঠিক কী ঘটেছিল যা এই ভয়ানক দুর্ঘটনায় নিয়ে গেছে?
এটাই হল ফ্লাইট 52, যা পরিচিত ঘোস্ট প্লেন নামেও।
2005 সালের 14ই আগস্ট সকালে সাইপ্রাসের লারনাকা এয়ারপোর্টে 115 জন যাত্রী এবং 6 জন
ক্রু সদস্যরা হেলিওস ফ্লাইট 52-তে উঠলেন। তাদের গন্তব্য ছিল প্রাগ, চেক প্রজাতন্ত্রের শহর। তবে যাওয়ার পথে তাদের অ্যাথেন্সে একবার যাত্রা বিরতি করতে হতো। তখন গ্রীষ্মকাল, আর সাইপ্রাস থেকে অনেক মানুষ ছুটিতে বের হচ্ছিলেন, যাদের বেশিরভাগই অ্যাথেন্সে নামছিলেন। এই ফ্লাইটের ক্যাপ্টেন ছিলেন অত্যন্ত অভিজ্ঞ একজন ব্যক্তি। বয়স ছিল 59 বছর, আর তিনি 17,000 ঘণ্টারও বেশি সময় আকাশে উড়েছেন। ফার্স্ট অফিসার ছিলেন 51 বছর বয়সী, যার মোট ফ্লাইং আওয়ার ছিল 7500। সাধারণত এ ধরনের দুর্ঘটনায় ক্রুদের অভিজ্ঞতার উপর অনেক গুরুত্ব দেয়া হয়, কিন্তু এই ঘটনার ক্ষেত্রে গল্পটা ছিল সম্পূর্ণ ভিন্ন।
কিন্তু ঘটনা ছিল একটু আলাদা। এই দুইজন পাইলট আগেও একসাথে কয়েকটি ফ্লাইট পরিচালনা করেছিলেন, আর ফার্স্ট অফিসার প্রায়ই তার বন্ধু ও পরিবারের কাছে অভিযোগ করতেন যে ক্যাপ্টেন নাকি খুব কড়া মেজাজের এবং সবসময় চাপ সৃষ্টি করেন। এয়ারলাইনও ইতিমধ্যেই এই বিষয়টা জানত। শুধু তাই নয়, ফার্স্ট অফিসারের ট্রেনিং রেকর্ডেও দেখা গিয়েছিল তিনি চেকলিস্ট প্রক্রিয়া মেনে চলায় বারবার সমস্যায় পড়েন, যা পরবর্তীতে খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। বিমানটি ছিল 7 বছর পুরনো একটি Boeing 732-300।
এক শীতল সকালে লারনাকা এয়ারপোর্ট থেকে বিমানটি কোনো রকম সমস্যা ছাড়াই উড্ডয়ন করে। যেই না বিমানটি 10,000 ফুট উচ্চতায় পৌঁছাল, ক্রু নিকোসিয়া এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করল। ক্যাপ্টেন অনুমতি চান 34,000 ফুট উচ্চতায় ওঠার জন্য এবং তারা অনুমতিও পায়। কিন্তু বিমানটি যখন 12,000 ফুটে পৌঁছায়, হঠাৎ ককপিটে একটি অ্যালার্ম বেজে ওঠে।
এটি সেই একই অ্যালার্ম যা সাধারণত মাটিতে টেক অফের আগে বাজে, যদি টেক অফ কনফিগারেশনে কোনো সমস্যা থাকে। তাই মাঝ আকাশে এই অ্যালার্ম শুনে দুজন পাইলটই বিস্মিত হয়ে যান। 90 সেকেন্ড পর ক্যাপ্টেন তার এয়ারলাইনের অপারেশন সেন্টারে যোগাযোগ করেন এবং বিষয়টি জানান। তারা টেক অফ কনফিগারেশন ওয়ার্নিং সম্পর্কে আলোচনা করেন। ক্যাপ্টেন আরও উল্লেখ করেন যে ভেন্টিলেশন কুলিং ফ্যান লাইটগুলো বন্ধ আছে। তখন মজিদ নামের এক ইঞ্জিনিয়ার জিজ্ঞেস করেন, সার্কিট ব্রেকারগুলো কোথায় আছে? ভূমিতে থাকা ইঞ্জিনিয়ার বলেন, এগুলো বন্ধ থাকাই স্বাভাবিক, আর সার্কিট ব্রেকারটি ক্যাপ্টেনের সিটের পিছনে। ইঞ্জিনিয়ার যখন ক্যাপ্টেনকে সমস্যাটি নিশ্চিত করতে বলেন, তখন ক্যাপ্টেন জবাব দেন যে না, এটা বন্ধ নয়। পাইলটের এই উত্তর ইঞ্জিনিয়ারকে সম্পূর্ণ বিভ্রান্ত করে দেয়। ঠিক সেই মুহূর্তে ইঞ্জিনিয়ারের মনে পড়ে যায় একটি বিষয়। ফ্লাইট শুরুর আগে এই একই ইঞ্জিনিয়ার প্রেশারাইজেশন সিস্টেম চেক করেছিলেন, কারণ এর কন্ট্রোলগুলো সেই জায়গার কাছেই ছিল যেগুলো নিয়ে ক্যাপ্টেন বিভ্রান্তিকর উত্তর দিচ্ছিলেন।
তাই ইঞ্জিনিয়ার ক্যাপ্টেনকে জিজ্ঞেস করেন, প্রেশারাইজেশন মোড কি অটো না ম্যানুয়ালে সেট করা আছে? কিন্তু উত্তর দেওয়ার বদলে ক্যাপ্টেন আবারও একই প্রশ্ন করেন, সার্কিট ব্রেকার কোথায়? এদিকে এর মধ্যেই প্লেনের ভেতরে যাত্রীদের অক্সিজেন মাস্ক নিচে নেমে আসে। কিছুক্ষণ পরেই হেলিওস গ্রাউন্ড অপারেশন প্লেনটির সঙ্গে যোগাযোগ হারায়। খুব শীঘ্রই বিমানটি 34,000 ফুট উচ্চতায় পৌঁছায়।
সব ধরনের যোগাযোগের চেষ্টা ব্যর্থ হচ্ছিল। তখন হেলিওস অপারেশন নিকোশিয়ায় এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ করে এবং তাদের অনুরোধ জানায় যেন তারা ফ্লাইট 52-র সঙ্গে যোগাযোগের চেষ্টা করে। পরবর্তী 5 মিনিট ধরে কন্ট্রোলার বারবার ফ্লাইট 52-কে ডাকতে থাকেন, কিন্তু কোনো উত্তর আসেনি। এরপর কন্ট্রোলার কাছাকাছি থাকা আরেকটি বিমানকে অনুরোধ করেন যেন তারা ফ্লাইট 52-র সঙ্গে যোগাযোগের চেষ্টা করে, কিন্তু সেখান থেকেও কোনো সাড়া মেলেনি। এদিকে ফ্লাইট 52 অনুমতি ছাড়াই গ্রিসের আকাশসীমায় প্রবেশ করে এবং তার ফ্লাইট পথ পরিবর্তন করে।
Nicosia air traffic control tower flight 52-র সঙ্গে জরুরি ফ্রিকোয়েন্সিতে যোগাযোগ করার চেষ্টা করেছিল, কিন্তু সেখান থেকেও কোনো উত্তর আসেনি। এরপর তারা গ্রিসের অ্যাথেন্স এটিসিকে যোগাযোগ করল এবং জানতে চাইল যে তাদের ফ্লাইট 52-র সঙ্গে যোগাযোগ হয়েছে কিনা, কিন্তু দুর্ভাগ্যবশত সেখান থেকেও কোনো সাড়া মিলল না। এখানে দুইটি সম্ভাবনা ছিল।
প্রথমে ফ্লাইট 52-তে কোনো রেডিও ট্রান্সমিশন সমস্যা হয়েছে, যার কারণে তারা কল শুনতে পাচ্ছে কিন্তু উত্তর পাঠাতে পারছে না।
অথবা উভয় পাইলট বন্দি, হোস্টেজ হয়েছেন। প্রথম সম্ভাবনাটি মাথায় রেখে অ্যাথেন্স কন্ট্রোল টাওয়ার বিমানটিকে নামার অনুমতি দেয়, কিন্তু ফ্লাইট 52-এর পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি।
20-র বেশিবার যোগাযোগ করার পরও উত্তর না পাওয়ায় অ্যাথেন্স এটিসি বাধ্য হয়ে গ্রিক এয়ারফোর্সের সঙ্গে যোগাযোগ করে। তাদের জানানো হলো যে ফ্লাইট 52 অনুমতি ছাড়া এয়ারস্পেসে প্রবেশ করেছে এবং মেসেজের উত্তর দিচ্ছে না। গ্রিক এয়ারফোর্স সঙ্গে সঙ্গে দুটি F-16 jet ইন্টারসেপ্টের জন্য পাঠায়। এই সময় পর্যন্ত ফ্লাইট 52 অটো পাইলটে পুরোপুরি তার ফ্লাইট পথ অনুসরণ করছিল। যেখানে তাকে নামতে হতো সেই পয়েন্ট ইতিমধ্যে দুইবার মিস হয়ে গেছে। তবুও বিমান 34,000 ফিট উচ্চতায় উঠছিল।
সকাল 7:37 এএমে ফ্লাইট 52 এথেন্স এয়ারপোর্টের উপর হোল্ডিং প্যাটার্ন তৈরি করেছিল। হোল্ডিং প্যাটার্ন হল এমন একটি চক্র যেখানে বিমান এয়ারপোর্টের উপরে ঘুরতে থাকে এবং অনুমতি পাওয়ার পর ল্যান্ডিং অ্যাপ্রোচ নেয়। হোল্ডিং প্যাটার্নের ষষ্ঠ চক্রের সময় দুটি F-16 বিমান তাদের ইন্টারসেপ্ট করে। সকাল 8:30-এর সময় একটি F-16 pilot report দেয় যে ফ্লাইট 52-র ককপিটে ক্যাপ্টেনের সিট খালি। তিনি যাত্রীদের কেবিনেও নজর দেন। অন্যদিকে উইন্ডোর আলোতে কেবিন স্পষ্ট দেখা যাচ্ছিল। প্যাসেঞ্জাররা সম্পূর্ণ নীরবে তাদের আসনে বসেছিলেন, তাদের মুখে অক্সিজেন মাস্ক লাগানো ছিল।
F-16-এর এক পাইলট অবাক করা রিপোর্ট দিলেন। তিনি বললেন, ফ্লাইট 52-এর ককপিটে ক্যাপ্টেনের সিট খালি পড়ে আছে। তিনি যাত্রী কেবিনের ভেতরেও তাকিয়েছিলেন। জানালার আলোয় দেখা যাচ্ছিল যাত্রীরা সবাই নির্জীব হয়ে নিজেদের সিটে বসে আছেন আর তাদের মুখে অক্সিজেন মাস্ক লাগানো। যখন বিমান হোল্ডিং প্যাটার্নে দশম চক্র কাটছিল, তখন এক অদ্ভুত দৃশ্য ধরা পড়ে। এক ব্যক্তি, যিনি হালকা নীল শার্ট আর কালো ভেস্ট পরেছিলেন, ককপিটে ঢুকে ক্যাপ্টেনের সিটে বসেন। তিনি হেডফোন পরে সামনের প্যানেলের দিকে হাত বাড়ান। পাইলটরা তাকে হাত নেড়ে ইশারা করলে তিনিও হাত নেড়ে সাড়া দেন। কিন্তু অল্প কিছুক্ষণ পর বিমানের বাম ইঞ্জিন বন্ধ হয়ে যায়। সঙ্গে সঙ্গে বিমান তীব্রভাবে বাম দিকে হেলে যায় এবং নিচের দিকে নামতে থাকে। সকাল 9টার একটু আগে বিমান আবার বাম দিকে ঘুরে যায় এবং এরপর ডান দিকের ইঞ্জিনও বন্ধ হয়ে যায়। প্রায় 4 মিনিট পরে ফ্লাইটটি অ্যাথেন্সের উত্তর পশ্চিমের পাহাড়ে আঘাত হেনে বিধ্বস্ত হয়। দুর্ঘটনার পরপরই তদন্তকারীরা কাজ শুরু করেন। তারা ধ্বংসাবশেষ খতিয়ে দেখেন এবং সেই ইঞ্জিনিয়ারকে জিজ্ঞাসাবাদ করেন যিনি দুর্ঘটনার আগের রাতে বিমানের মেইনটেনেন্স করেছিলেন। আসলে সে রাতে ওই ইঞ্জিনিয়ার প্রেশারাইজেশন লিক টেস্ট করেছিলেন। টেস্টের সময় তিনি ওভারহেড প্যানেলে থাকা প্রেশারাইজেশন মোডকে অটো থেকে ম্যানুয়ালে দেন, কিন্তু কাজ শেষে সেটাকে আবার অটোতে ফেরাতে ভুলে যান। ফলে যখন বিমান 34,000 ফুট উচ্চতায় উঠছিল, তখন ম্যানুয়াল সেটিংয়ের কারণে ভেতরে বাতাসের চাপ কমতে শুরু করে।
কম চাপের পরিবেশে মানুষের মস্তিষ্ক সর্বোচ্চ 10 মিনিট সচল থাকতে পারে। এই অবস্থাকে বলে হাইপোক্সিয়া, মানে অক্সিজেনের ঘাটতি। এর প্রথম প্রভাব পড়ে মস্তিষ্কে, বিভ্রান্তি, চিন্তাশক্তি কমে যাওয়া আর শেষে অজ্ঞান হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে।
ক্যাপ্টেন এবং ফার্স্ট অফিসারের প্রি ফ্লাইট চেকলিস্টে এই সুইচ পরীক্ষা করার কথা ছিল, কিন্তু তারা সেটা খেয়াল করেননি, কারণ সাধারণত সুইচ সবসময় অটো মোডেই থাকে। সমস্যাটি চেনার জন্য তাদের আরও দুইবার সুযোগ ছিল, ট্যাক্সির আগে এবং টেক অফের পর, কিন্তু প্রতিবারই তারা সেটা এড়িয়ে যান। যখন বিমান 12,000 ফুট ছাড়িয়ে যায়, তখন কেবিন অল্টিটিউড ওয়ার্নিং অ্যালার্ম বাজতে শুরু করে, কিন্তু পাইলটরা সেটিকে প্রেশরাইজেশনের পরিবর্তে টেক অফ কনফিগারেশন সমস্যা ভেবে ভুল করেন। তারা রানওয়েতে টেক অফের আগে যে প্রক্রিয়া করা হয় সেটাই শুরু করে দেন এবং আসল সমস্যাকে পুরোপুরি উপেক্ষা করেন। এর মধ্যেই অক্সিজেন মাস্ক বেরিয়ে আসে এবং কেবিনে সতর্কবাতি জ্বলে ওঠে, কিন্তু হাইপক্সিয়ার প্রাথমিক প্রভাবের কারণে তারা এটাতেও আর নজর দেননি। এ সময়েই ক্যাপ্টেন ও ফার্স্ট অফিসার দুজনেই অজ্ঞান হয়ে পড়েন। প্রায় 10 মিনিট পর অক্সিজেনের সরবরাহ শেষ হয়ে গেলে যাত্রী ও কেবিন ক্রুরাও অজ্ঞান হয়ে পড়েন।
তাহলে প্রশ্ন হল, ককপিটে যিনি 2 ঘণ্টা পরে প্রবেশ করেছিলেন তিনিই কে ছিলেন? তদন্তে জানা যায়, তিনি ছিলেন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট আন্দ্রেয়াস প্রদ্রোমু। তার কাছে কমার্শিয়াল পাইলট লাইসেন্স ছিল, কিন্তু Boeing 373 চালানোর যোগ্যতা ছিল না। ককপিট ভয়েস রেকর্ডার থেকে জানা যায়, ইঞ্জিন বিকল হওয়ার পর তিনি সাহায্যের জন্য কল করার চেষ্টা করেছিলেন, কিন্তু ভুলে ট্রান্সমিট বাটন চাপতে পারেননি। তদন্ত বোর্ডের মতে, তার দক্ষতা এতটা ছিল না যে তিনি একটি Boeing 373 নিয়ন্ত্রণ করতে পারবেন, বিশেষ করে যখন জ্বালানি শেষ হয়ে ইঞ্জিন বন্ধ হয়ে গেছে। আর যদি কোনোভাবে তিনি বিমান অবতরণ করাতেও পারতেন, তবু যাত্রী ও ক্রুরা বাঁচতেন না, কারণ দীর্ঘ সময় হাইপোক্সিয়ার কারণে তাদের মস্তিষ্কে অপূরণীয় ক্ষতি হয়ে গিয়েছিল।
ধ্বংসাবশেষে পাওয়া যায় চারটি পোর্টেবল অক্সিজেন সিলিন্ডারের মধ্যে তিনটি ব্যবহৃত হয়েছিল, অর্থাৎ প্রোড্রোমু এবং সম্ভবত আরও দুজন কেবিন ক্রু এগুলো ব্যবহার করেছিলেন। তাই তারা বাকি যাত্রী ও পাইলটদের তুলনায় বেশি সময় সচেতন থাকতে পেরেছিলেন। Helios Flight 52-র এই দুর্ঘটনার পর বিমান চলাচল শিল্প অনেক শিক্ষা নেয়। নতুন এসওপি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর প্রণয়ন করা হয়। বোয়িংকে পাইলটদের ট্রেনিংয়ে জোর দিতে হয় এবং বিভিন্ন অ্যালার্ম, সতর্কতার পার্থক্য বোঝানো হয়। এই পরিবর্তনগুলো কার্যকর করার পর থেকে হেলিওস ফ্লাইট